শপথ দিতে যান, দেখা যায় বড় মার তালাবন্ধ ঘরের বাইরে প্রণাম করে চোখে জল নিয়ে শপথ নিতে গিয়েছিলেন। মধুপর্ণা আজকে জীবনে প্রথম ভোটে প্রার্থী হতে এসে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে তাকেও দেখা গেল বড় মার বন্ধ ঘরের বাইরে প্রণাম করছে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা বলার সমগ্র মতো সমাজের কাছে আমি বলছি, জীবনে তো বারবার এই দিন আসে না। এবং ওর ঠাকুর মা, মানে আমি ওর মা হয়ে আমি যতটা ভালো না বাসতাম তার থেকে হাজার গুণ বেশি ভালোবাসতাম আমার বাচ্চাদের, আমার শাশুড়ি। কিন্তু তার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারেনি, এটা আমাদের কাছে আজকে একটা বেদনাদায়ক জনক। মানে আজকে তার ঠাকুরমাকে ঘরের তালা বন্ধ, সেখানে সে বাইরে প্রণাম করে আসছে। আমি মনে করি মা যেখানেই থাকুক তাকে আশীর্বাদ করবে তার নাতনিকে, যে মানুষের সেবা করার জন্য। এটা আমাদের কাছে খুব কষ্টদায়ক।
যাও,
নমিনেশন জমা দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ দিয়েছি,
কেমন লাগছে নমিনেশন জমা দিয়ে?
ভালোই লাগছে। মানে জয়ী তো আমরা হয়ে বসে আছি, জাস্ট এটা একটা জাস্ট ফর্মালিটি যেটা করতে হয়, যেটা আমরা জয়ী করে তো সিটটা আমরা জিতে বসেই আছি।
লড়াই কি একটু কঠিন হবে নাকি?
হ্যাঁ না, লড়াই তো কঠিন হবে না, যেটা হচ্ছে এখন চারিদিকে, আর লড়াই তো আমাদের একদম সহজ পথ।
লড়াই কি কঠিন হবে?
এখন জাস্ট আমরা দিদিকে সিটটা দিদির হাতে তুলে দিতে পারবো তেরো তারিখে।
হাতে তো খুব বেশি সময় নেই, প্রচার কিভাবে করবে, কৌশল কি?
হ্যাঁ
হাতে তো খুব বেশি সময় নেই।
না, প্রচারে তো নেমেই গেছি, যেদিন ডিক্লেয়ার হয়েছে তার পরের দিন থেকে আমাকে প্রচার শুরু হয়ে গেছে।
প্রচারে নেমে গেছে।
যতদূর হওয়া আমাকে হান্ড্রেড পার্সেন্ট আমরা দিচ্ছি, যতদূর হওয়া হবে।
বিজেপি
রাজনীতিতেও তো নতুন, রাজনীতিতেও তো নতুন আপনি, সেখানে দাঁড়িয়ে কি
হ্যাঁ, সবাই আশীর্বাদ তো রয়েছে, গুরুজন আমরা সবাই, আমার মা আছে, বিশ্বজিৎ কাকু আছে, সবাই আছে পাশে, তখন ভয় কিচ্ছু নেই।
পরিতোষ পরিতোষ কাকু আছে এসে
স্থানীয় নেতৃত্ব যারা আছেন তাদের কি পাশে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
স্থানীয় নেতৃত্ব যারা তৃণমূলের আছেন তাদের কি পাশে,
একশো বার কেন পাবো না, একশো বার পাবো আমি, একদম একদম আসছে।
তারা সবাই আসছেন মিটিং এ অংশগ্রহণ করছেন?
হ্যাঁ,
বিজেপির মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, তাদের প্রার্থী নিয়ে একটা ক্ষোভ চলছে, সে কারণে কি অনেক বেশি আরো অ্যাডভান্টেজ পাওয়া যাবে বলে মনে হচ্ছে?
সেটা আমাদের দেখার নেই, আমরা যেটা আমাদের করার, আমরা টিএমসি আমার দিদির হাতে সিটটা তুলে দেওয়া, যতটুকু আমরা করব আমরা করে যাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আমরা দেবো, যতদূর আমার যাওয়ার আমরা যাব। অত বিজেপি কি করলো কিনা আমাদের দেখার কিছু নেই।
মূল প্রতিপক্ষ কাকে ভাবছেন?
হ্যাঁ
মূল আপনাদের প্রতিপক্ষ কাকে ভাবছেন?
মানে
রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বী কাকে ভাবছেন?
প্রতিদ্বন্দ্বী।
মানে কোন দল তোমার এগেনস্টে কম্পিটিটর?
কেউ না, আমরা টিএমসি মানে পুরো মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে টিএমসি আছে, তাহলে আর
তো ফার্স্ট অপোনেন্ট कौन है? অপোনেন্ট পার্টি कौन है आपका? आपका लड़ाई किस किसके साथ होगा?
বিজেপির সাথেই হবে না। বিজেপি এখন যখন আছে ওনাদের সাথে লড়াই হচ্ছে, সেটাই আর কি, আর তার থেকে বেশি কিছু নয়।